ফিলিস্তিনে মানুষ হত্যা হয়, মুসলমান হত্যা হয়, শিশু হত্যা হয়, নারী হত্যা হয়, তখন তাদের মানবাধিকারের কোনো কথাবার্তা আসে না। মানবাধিকারের কথা আসে যখন দেখবেন একজন ইয়াহুদি, একজন খ্রিস্টান মারা গেলেই তাদের মানবাধিকার জাগ্রত হয়। এজন্য যে জাতিসংঘ মুসলমানদের কল্যাণে কাজ করে না, সেই জাতিসংঘের অফিস মুসলিম প্রধান দেশ বাংলাদেশে হবেনা, স্পষ্ট কথা। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আলহামদুলিল্লাহ, ইসলাম প্রিয় মুসলমান ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে আমরা এখানে একত্রিত হতে পারছি। দেশ বিরোধী চক্রান্ত, ইসলাম বিরোধী চক্রান্তের প্রতিবাদে আমরা এখানে একত্রিত হইতে পারছি, যেন সকলে বলে আলহামদুলিল্লাহ। জাতিসংঘ কি, কে, কেন, এ ব্যাপারে আমরা জানি। জাতিসংঘ হইল ইয়াহুদি, নাসারা, খ্রিস্টানদের উদ্দেশ্য বাস্তবায়নের একটা সংস্থা এবং মুসলিম নিধন কিভাবে করতে হবে তার একটা পরামর্শশালা। ফিলিস্তিনে মানুষ হত্যা হয়, মুসলমান হত্যা হয়, শিশু হত্যা হয়, নারী হত্যা হয়, তখন তাদের মানবাধিকারের কোনো কথাবার্তা আসে না। মানবাধিকারের কথা আসে যখন দেখবেন একজন ইয়াহুদি, একজন খ্রিস্টান মারা গেলেই তাদের মানবাধিকার জাগ্রত হয়। এজন্য যে জাতিসংঘ মুসলমানদের কল্যাণে কাজ করে না, সেই জাতিসংঘের অফিস মুসলিম প্রধান দেশ বাংলাদেশে হবেনা, স্পষ্ট কথা। কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা 1400 বছর আগে যে কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতীর্ণ হয়েছেন, সে কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে হে ঈমানদারগণ, ইহুদি এবং নাসারারা তোমাদের বন্ধু নয়, তারা একে অপরের বন্ধু, কিন্তু তোমাদের মধ্যে থেকে যদি কেউ তাদের বন্ধুত্ব গ্রহণ করে তাহলে সে যেন তাদেরই একজন। আমরা ইহুদি খ্রিস্টানদেরকে আমাদের বন্ধু হিসেবে গ্রহণ করব না, কেননা তারা আমাদের কখনো বন্ধু হতে পারে না। এটা কোরআনের ভাষ্য এবং এটা বাস্তবতাও যে ইরাক, সিরিয়া এবং ফিলিস্তিনের মধ্যে নির্বিচারে সমস্ত ইহুদি এবং খ্রিস্টান জাতি তারা নিধন চালাচ্ছে, কিন্তু তারা কখনো মুসলমানদের পক্ষে দাঁড়ায় নাই। এজন্য কথাবার্তা সংক্ষেপ, কথাবার্তা বেশি নাই, অত্যন্ত রোদ। আমাদের স্পষ্ট কথা যে যে জাতিসংঘ মুসলমানদের পাশে কোনোদিন দাঁড়ায় নাই, সেই জাতিসংঘকেও আমরা বাংলাদেশের বুকে দাঁড়াতে দিব না। এবং তারা এই দেশে এসে কি করবে তাদের উদ্দেশ্য আমাদের জানা আছে। তাদের নাম সুন্দর, তাদের কথা সুন্দর, কিন্তু তাদের উদ্দেশ্য খারাপ।
তাদের উদ্দেশ্য খুবই খারাপ। এজন্য আসেন, আমরা যত মুসলমান আছি, যত বাংলাদেশি আছি, সকলের উচিত হবে এই জাতিসংঘের অফিস ঢাকা শহরে না হওয়ার জন্য আমাদের যে যার অবস্থান থেকে যা করার আছে আমরা তাই করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক এবং দেশ, ইসলাম, মানবতা বিরোধী সমস্ত চক্রান্তের বিরুদ্ধে আমাদের সকলকে এক হয়ে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।